এখন বাজে তোমার ছটা কুড়ি, মানে একতলাতে এই দেখো ঘাস।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আশীর্বাদ যেন প্রত্যেকের ঘরে ঘরে থাকে, আমার সব বন্ধুরা যেন ধন ধান্যে পূর্ণ থাকে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করিনি, আজকে ভিডিওটা শুরু করলাম ঘরের সমস্ত কাজবাজ সব সেরে। তোমরা তো কালকের ভিডিওতে দেখেই নিয়েছো, কালকে আমার শ্বশুর মশাইয়ের বাৎসরিক কাজ ছিল। তো বুঝতেই পারছো একটা কাজ অনুষ্ঠান বাড়িতে যাওয়া মানে পরদিন কত কাজ থাকে আরো এক্সট্রা করে, সমস্ত বাসন পত্র ছিটানো, তারপর ঘরদোর পরিষ্কার করা, অনেক কাজ থাকে। তো সেই সমস্ত কাজ সেরে একবারে স্নান সেরেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি তুলসী মন্দিরে আর সূর্যদেবকে জল দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, তো মঙ্গলবার দিন আমি পুজো দেব আর একটুখানি গাড়িটাও পুজো করাবো। তোমরা তো দেখেইছো আমরা রোববার দিনকে গাড়িটা কিনেছি। তো কালকে সোমবার দিন তোমার আমার শ্বশুরমশাইয়ের কাজ ছিল, তো সেই কারণে পুজোটা করা হয়নি। আর আজকে ভালো দিন, তো সেই জন্য ভাবলাম আজকে গাড়িটা একটু পুজো করিয়ে নেবো। তো মায়ের যেহেতু এখনও দিদা শাশুড়ির মানে শ্রাদ্ধ হয়নি, তো সেই জন্য মা বলছে আমি ভোগ টোগগুলো রান্না করবো না, তুই আজকে করে দে। নাহলে মা থাকলে তোমরা তো দেখেইছো মাই ঠাকুরের ভোগ টোগগুলো সমস্ত রান্না করে নেয়। তো দেখো এখন আমি ঠাকুরের ভোগ বলতে একটু সুজি করব, কারণ আজকে কিন্তু সম্পদ নারায়ণের ব্রত। তো সম্পদ নারায়ণের ব্রত দিনে ব্রতের আর কি ভোগ হচ্ছে সুজি প্রসাদ, তোমরা তো জানোই। আর লাস্টেরটাতে পায়েস দেয়, তিনটে হয়, মানে প্রথম দিন পয়লা সংক্রান্তি, চৈত্র সংক্রান্তির দিন হয়, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর পনেরো তারিখে হয় একটা বৈশাখ মাসের, আবার বৈশাখের সংক্রান্তির দিন হবে।
হুম।
তো লাস্টেরটাতে পায়েস দিতে হয়, তো দেখবো পায়েস করতে না পারলে সুজিও দেওয়া চলে। তো যাই হোক, দেখো এখন ঘরের গাওয়া ঘি দিয়ে আমি সুজিটা ভেজে করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক।
সকালবেলা কাজ সারতে সারতে যেন অনেকটাই দেরি হয়ে গেল। ভেবেছিলাম দশটা সাড়ে দশটার মধ্যে মন্দিরে পুজোটা দিয়ে দেবো, কিন্তু অনেক দেরি হয়ে গেল। আর সমস্ত পুজো করানোর পর, মানে আজকে বৈশাখ মাসের মঙ্গলবার, সম্পদনারায়ণের ব্রত, তো এতগুলো পুজো সারার পর তারপর কিন্তু তোমার গাড়ি পুজোটা হবে একদম লাস্টে, তো আমাদের তো একটু দেরিই হবে। কিন্তু না আজকে রান্না বান্না বসাচ্ছি না, কারণ আমি বুঝতেই পারছি না যে কতটা দেরি হবে কতটা না। তারপর আবার মাস মঙ্গলবার মানে শুক্লপক্ষের মঙ্গলবারটাও পড়েছে, তো আমিও আজকে মাস মঙ্গলবারটা ভাবছি করে নেবো, কারণ আগের সপ্তাহে হবে না আর। আর আমার না খেয়াল ছিল না, মাই সকালবেলা বলছে তুই আবার আজকে মঙ্গলবার করবি নাকি, তখন আমার মনে পড়লো, তো বললাম যে হ্যাঁ তাহলে করেই নিগা। তো যাই হোক দেখো এখন সাজিয়ে নিচ্ছি। তো সম্প্রদানের ব্রতের ভোগ তো সুজি দিলাম, আর এই ফল মিষ্টি আর নারকেল আর এই চেলিটা এগুলো তো লাগবে গাড়ি পুজোর জন্য, তো সেগুলো সব সাজিয়ে নিচ্ছি। আর তোমার দেখো এখানে আমার সাজানো হয়ে গেছে ভোগের। চলো এবার মন্দিরে গিয়ে পুজোটা নামিয়ে দিয়ে আসি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, জানি না পুজো হয়ে গেল কিনা।
নি তুই চানটা করে নি, ঠাকুমাকে নিয়ে আয়।
দাঁড়া দাঁড়া হল বড় না, আস্তে আস্তে দিয়ে যাবে। ওই ওদিকে আবার নামাইতে পারেন, জাম জাম করে দিলে ভিতরে তো কি খেলা দিবে। এইটা বাবু স্নান জল দিন দাও তো, এই যে গ্লাস।
হবে না, আজকে ভিড় হয় মঙ্গলবার, সব দুনিয়ার পূজা হয়।
তারপরে ঠুকাঠুকি হবে, টাইট লাগবে, ডিস্টার্ব হবে পূজা।
এই যে হয়ে গেল তোমার রাত আটটা পর্যন্ত খোলো, কোনো অসুবিধা নেই।
ऐसे भी एक दिन लगबे करेगा तो
ওম সুশক্তিতমস্তু শ্রী শিবনাথ, ওম সুশক্তিতমস্তু শ্রী শিবনাথ, ওম।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে
নমঃ। ওম
থেকে যাব।
ওম নমঃ
তোমায় আমায় মিলে
থেকে যাব।
ওম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম মঙ্গল শান্তি ভবতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম সর্বকর্ম মঙ্গলম ভবতু। ওম মঙ্গলম ওম মঙ্গলম ওম মঙ্গলম। নমস্কার নারায়ণ ওম দেব মহাভাগ দেব অনন্ত বিশ্বকর্ম নিত্যপ্রধান সর্বায় কুশলায় দেবায়।
ঠিক আছে। ও
তো বন্ধুরা সেই সকাল থেকে যুদ্ধ শুরু হয়েছে। যাই হোক, গাড়ি পুজোটা তো বেশ ধীরে সুস্থে ভালোই হয়ে গেল। তারপর বাড়ি এসে নাকে নিঃশ্বাসে অনেকক্ষণ কলের জল চলে এসেছে। তোমরা তো জানো এগারোটা সাড়ে দশটা এগারোটার মধ্যেই জল আসে, এখন বারোটা বেজে গেছে। তো আমি হড়বড় হড়বড় করে এসে আগেই জলই নিচ্ছি। তো মা বুবলাকে বললো, তোর মা এত কষ্ট করছে, যা না একটু জলটা ভরে দেখা। তো তোমরা তো দেখলেই ক্যামেরা আমার আগে থেকে সেট করা ছিল, ও কীরকমভাবে নিচ্ছিল। তো আমার না একদম ভালো লাগে না ওই আমার চোখের সামনে কেউ কাজ নিয়ে নড়বড় নড়বড় করবে আর আমি বসে থাকবো, সেটা আমার দ্বারা একদম হয় না। তো সেই জন্য কলের জলটা নিয়ে নিলাম। তারপর আমি কিন্তু প্রসাদ খেয়ে জল খেয়ে নিয়েছি, মানে নারায়ণের ব্রতে যে প্রসাদটা, সেই প্রসাদটা খেয়ে জল খেয়ে নিয়েছি। আর ওটা নিয়ম তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছিলাম, আগের দিনই কথা বলতে নেই। তো বুবলা তো বক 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 করছে, মানে গাড়িটা কিনে থেকে কত যে প্রশ্ন আর কত রকমের যে মানে ইনভেনশন করছে নতুন নতুন গাড়িটা থেকে, কি বলবো তোমাদেরকে। যাই হোক, এটা কিন্তু কিছুদিনের অ্যাট্রাকশন, তারপর কিন্তু সেটা কেটে যাবে। তো এখন দেখো ওর তো বুবলার আজকে নিমন্ত্রণ আছে, খেতে যাবে একজনের বাড়িতে, আর আমারও মঙ্গলবার, শুধু মায়ের আর বুবলার বাবার জন্যই রান্না। তো ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এখানে বেসনের বড়া করে নিয়েছি, এটা দিয়ে পটল আলু দিয়ে নিরামিষ একটা ঝোল করব, আর মাছ করব, করলা ভাজা করব অনেকগুলো। মা তো সকালে সবজি কেটে দিয়েছে, তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি। আর গাছে কয়েকটা কুমড়ো ফুল তুলেছিল, তো সেই ফুলগুলো বড়া করার পর বেসনটা একটু পাতলা করে ভেজে নিচ্ছি। সব থেকে বেশি চিন্তা হচ্ছে যে আমি আজকে একটার মধ্যে বুবলা বাবাকে খাবারটা রেডি করে দিতে পারবো কি না, কারণ এখন সাড়ে বারোটা বাজছে আর আমি জানি ভাত হতে এক ঘন্টা লাগে, তো একটা পাঁচ দশ তো ভাতটা হতেই লেগে যাবে।
বড়া ভেজে নিয়েছি আর কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিয়েছি, দুটো ফুল রয়ে গেল। তো বেসন গুলে ভাজলে ও তিনটে রয়েছে, তো আবার বেসন গুলতে হবে, তারপর ভাজতে হবে। চলো ভেজে নিই।
বড়াগুলো সমস্ত ভেজে নিয়েছি, তারপর কিন্তু আমি করলাগুলো ভেজে নিচ্ছি, কারণ নিরামিষ ঝোলটা পরে করলেও হবে। আর এদিকে বসিয়ে দেবো হচ্ছে মাছটা। মাথার মধ্যে বুদ্ধি এলো যে তিনটে গ্যাস আজকে ব্যবহার না করলে পরে বুবলার বাবাকে আজকে ভাতটা একটু সময় মতো দিতে পারবো না। আর তোমার ভাতটা মোটামুটি হয়ে এসেছে, আর এক ফুট ফুটলে পরেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি তোমাদের সাথে রেকর্ডিং করছিলাম মাছ মানে ভাজারটা, তা করতে আমার মায়ের ফোন এসেছিলো, তো সে কারণে দুটো কথা বললাম। তা করতে করতে কথা বলার সময় কোথায়, বুবলার বাবা কিন্তু ঢুকে গেছে। তো ও এসে হাত মুখ ধুবে, ততক্ষণে দেখি মাছের ঝোলটা করে নেবো, কারণ পেঁয়াজ লঙ্কা আমি এক ফাঁকে কেটেই নিয়েছি। তো আজকে কি বলে এই মাছটা ভেবেছিলাম কি যে একটু অন্যরকমভাবে করব, মানে কাতলা মাছ ছিল একটু দই টই দিয়ে আর দিয়ে করব, কিন্তু সেই সময় নেই। আর বুবলার বাবাও বললো যেহেতু ওরা খাবে না, বুবলাও খাবে না আর আমিও খাবো না, সেজন্য বলছি কিছু করার দরকার নেই। তো সেই জন্য নর্মাল পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি আদা বাটা, জিরে, ধনে সমস্ত মশলা দিয়ে কালিয়ার মতো করে দেবো। আদাটা কালকের ইয়ের জন্য বেটেছিলাম, অনেকটা রয়ে গেছে আদা, কাঁচা লঙ্কা ওটা তো দিয়ে দিয়েছিলাম রাঁধুনিকে, আর অল্প একটু আদা বাটাটা রেখে দিয়েছিলাম, তো সেই জন্য না আদাটা দিতে বেশ আমার সুবিধেই হচ্ছিল। তো যাই হোক, মাছটা এখন করে নিই আর মশলাটা ভালো করে কষিয়ে দিচ্ছি। আর ওদিকে না আমার করলা ভাজা হয়ে গেছে, কিন্তু আজকে নিরামিষ ঝোলটা আর হবে না। বুবলার বাবাকে ওই করলা ভাজা আর কুমড়ো ফুলের পকোড়া আর মাছের ঝোল দিয়েই মনে হচ্ছে ভাতটা দিয়ে দেবো। আর ও খুব বেশি তরকারি হাবিজাবি পছন্দও করে না, আর নিরামিষ ঝোলটা থাকবে তখন রাত্রে তো আবার ভাত খাবে, তখনই ওর সাথে খাওয়া হয়ে যাবে। তো দেখো এখানে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আমি
তো ওখানে আমি ডালিয়া বসিয়ে দিয়েছি আমার জন্য, আর এখানে দেখো ঝোলটা নিরামিষটা এই জাস্ট কষানো হলো, জল ঢাললাম। আর বুবলা বাবা চলে এসেছে, ওকে এই করলা ভাজা, কুমড়ো ফুলের বড়া আর মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে দিয়েছি। এই যে এই যে দুই পিস থাকলো রাত্রের জন্য, ওকে খাওয়া, ওর খাওয়া হয়ে গেছে। আজ অনেক লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল গো রান্না হতে। কি মনে হলো, ভাবলাম নিরামিষগুলো হোক, মাছটা ততক্ষণ এখানে বসিয়ে দিই। ভাগ্যিস বসিয়েছিলাম তাই হয়ে গেল, আর ওকে খেতেও দিয়ে দেওয়া হয়ে গেল। ও চলে এসছে, তখন তো ভাতও নামাইনি, ভাত নামালাম। তো চলো এটা এক ফুট ফুটলেই হয়ে যাবে, মা খেয়ে নেবে। আর এখন বাজে তোমার দেড়টা। চলো এবার মুখ টুক ধুবো না, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপর একবার শোবো। আর বুবলা তো খেতে চলে গেছে, আমরা দুজন মা আর আমি বাকি আছি খালি।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আ আ
শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকেলে সব কাজ সেরে চুল টুলগুলো বেঁধে নিয়েছি। আর এখন বাজে তোমার ছটা কুড়ি, মানে বেশ ভালোই সন্ধে হয়ে এসছে। তো এতক্ষণ একটু উঠোনটাতে মানে বেরিয়ে শান্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি বলে সেরকম মানে গরমটা আর কি হিটটা নেই। আর ঘাসের উঠোনটাতে যদি দাঁড়াচ্ছি, পায়ের তলাতে এই দেখো ঘাস, তাহলে তো মানে বলারই নয়, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে বেশ মাঠ মাঠ ফিলিং হচ্ছে। তো চলো সন্ধে দিয়ে নিই, গল্প করার সময় নেই, কারণ সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে। ভেবেছিলাম কি আজকে কালকে মধ্যে গিয়ে একটু আইবুড়ো করে আসবো, কিন্তু ওটা আর হবে না, সময় নেই আর, আর গরমের মধ্যে বেরোতে ইচ্ছে করছে না। সন্ধেটা এখন দেওয়া বাকি আছে, সন্ধেটা দিয়ে নিই। আর তারপর তোমার সন্ধেবেলা, ও আজকে তো তরকারি তো করা আছে, জাস্ট রুটি কয়েকটা হবে। তবে অন্যদিন আটা মাখা থাকে, আজকে আটা মাখা নেই, আজকে আটা মাখতে হবে। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, তাই আমার মুখটা কেমন লাল লাল লাগছে। চলো সন্ধেটা দিয়ে নিই গা। এই দেখো পাখিরা সব বাসায় ঢুকে গেছে নিজের নিজের।
চলো বন্ধুরা, সন্ধে দিতে দিতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। অনুপমা ঘোষ লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আজকে প্রথমবার কমেন্ট করলাম, পারো তো আমার নামটা নিও। এই যে অনুপমা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি এসেছে বাংলাদেশ থেকে রূপালী। রূপালী দিদিভাই লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও দেখে ইন্ডিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারি, ইন্ডিয়া আমার খুব ভালো লাগে, কখনো যদি যাই তোমার সাথে অবশ্যই যোগাযোগ করব। হ্যাঁ গো দিদিভাই, অবশ্যই, কখনো যদি ইন্ডিয়া আসো আমার সাথে যোগাযোগ রেখো। আর খুব ভালো লাগলো এত দূরে বসে তুমি আমাদের ভিডিও দেখো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আর যেহেতু বুবলার আজকে টিউশন নেই, বুবলা বাড়িতে আছে, সেই জন্য ওকে বললাম একটু ক্যামেরা ধরে দে, কারণ এই যে ঘরে আমি সন্ধে দেখাই এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। সন্ধে দেওয়ার সময় এত জায়গাতে ক্যামেরা সেট করে করে সন্ধে তো দেওয়া সম্ভব নয়, সেই জন্য আর কি। তো যাই হোক, সব ঘরে সন্ধে ধূপ দীপ দেখিয়ে তারপর আমি তুলসী মন্দিরে ধূপ দীপ দেখিয়ে তারপর কিন্তু সেই প্রদীপটা ঠাকুর ঘরে রেখে দিই। হ্যাঁ, অনেকেই আছে তুলসী মন্দিরে বারো মাস সন্ধে দেয়, প্রদীপ দেয়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই চলটা নেই। আমার বাপের বাড়িতে আছে, মা বারো মাস তুলসী মন্দিরেই ধূপ দেয়, এই প্রদীপ দেয়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে শুধুমাত্র কার্তিক মাসেই তুলসী মন্দিরে প্রদীপ দেওয়া হয়। আমিও তাই করি। যাই হোক, এখন সন্ধেটা আমি দিয়ে নিলাম।
তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, এবার রান্নাঘরে যাই, চাটাগুলো করে নিই গা। চলো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর তোমরা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো, আর শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।